আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন সকলকে জানাই আন্তরিক সালাম ও মুবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমত, অশেষ করুণায় আল্লাহ পাক আমাকে ভালো রেখেছেন। আমি আপনাদেরকে একটি জায়গায় এসেছি, আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা যশোর জেলার বিখ্যাত ফুলের বাগান গদখালির আশেপাশেই আমি আছি। শিমুলিয়া ইউনিয়নের আজমপুর মাঠে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার পাশে যে ফুল বাগান আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাঁদা ফুল, হোয়াইট। খুব সুন্দর এই পরিবেশটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর লাগছে আমাকে দেখতে ফুলের কারণে। ফুলকে ভালোবেসে ফেলে দিও না, মানুষকে ভালোবেসে ভুলে যেও না। আপনারা দেখেন যে ফুলের বাগান, ফুল অসাধারণ ফুল, ফুল আর ফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ফুল আপনারা দেখেন, এই যে দেখেন দেখেন। সম্মানিত ভিউয়ার্স যারা দেখছেন এবং দেখবেন একটু কমেন্ট করবেন কে কোথা থেকে দেখবেন। হ্যাঁ, ফুলের বাগান দেখছেন কত সুন্দর। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, একে সে ফুল মোরা, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। হাবিবে খোদা তিনি নবী কমলিওয়ালা, তারি সোয়াতে আছো দুনিয়া উজালা। হাবিবে খোদা তিনি নবী কমলিওয়ালা, তারি সোয়াতে আজ দুনিয়া উজালা, তারি বিরহে দু চোখ, তারি বিরহে দু চোখ অশ্রু ঝরায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবুর খোদা তালা, কবি কবি গাথে শত সুরমালা, গাহে গুণ গান যার খোদ খোদা তালা, কবি কবি গাথে শত সুরমালা, তো ঝরে ধারা অবিরত কভু না ফুরায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। একেছি সে ফুল মোরা, একেছি সে ফুল মোরা মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। সম্মানিত দর্শক, যারা আমাকে দেখতেছেন, আমি মাওলানা Abdullah Anwar। আপনারা আমাকে দেখেছেন হয়তোবা। আমি আমার এই চ্যানেল থেকে মাঝে মাঝে একটু লাইভে আসি এবং গ্রাম বাংলার ঐতিহ্য আপনাদেরকে দেখাই আমি। তো আজকে ঠিক এসেছি এই যে ফুলের ক্ষেতে। ফুল এমন একটা জিনিস, ফুলের সুবাসে মানুষের মনটাকে আল্লাহ পাক বিউটিফুল করে দেয়, সৌন্দর্য করে দেয়। ফুলের সুবাসে থাকলে মনটা ভালো হয়ে যায়। এই জন্য আমরা ফুলকে ভালোবেসে, মানুষকে ভালোবেসে ভুলে যাব না, আর ফুলকে ভালোবেসে ফেলে দেব না। তো আপনাদেরকে দেখাবো যে একটা ফুল কত সুন্দর ভাবে আল্লাহ পাক বানিয়েছেন। হ্যাঁ, আপনারা দেখেন যে এই ফুলটা, হ্যাঁ, সিঁদুর ফুল বলে এটা, সিঁদুর কালার বলে। অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর। আপনারা দেখেন কত সুন্দর ফুলটা। হুম, আপনাদেরকে পুরা ভুঁইটা আমি, পুরা ক্ষেতটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে ফুলটা দেখেন, এই যে ফুলটা দেখেন কত সুন্দর ফুলটা। আহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কুরআন। আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কুরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হব। তবে কেন এক হে মুসলমান, এক হও এক হও করিয়া হব। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কুরআন। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ তো একবার, একটা তো জীবন আর মরণ তো একবার। মিলেমিশে এই ঘরে আলো করে দাও। তবে কেন এক নও মুসলমান?